আমি একমাত্র ব্যক্তি যে কিনা কোনো গোস্ত রান্না করা বা গোস্ত কাটাকাটি বা ভুঁড়ি নেওয়া এসবের কোনো ঈদ ব্লগ আমি এখনও আপলোড দিই নাই। আমার মনে হয় যে আমি একমাত্র ব্যক্তি আছি যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরেও, মানে ছোট্টখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও যেহেতু মেক করি, ক্রিয়েটর হওয়ার পরেও আমি কোনো এইসব ধরনের ভিডিও করি নাই। Because আমার বাবা মা কোরবানি দেয় না, আমার হাজব্যান্ডেরও তেমন সামর্থ্য হয়নি এখনও। আমাদের ইনশাল্লাহ যেদিন সামর্থ্য হবে, তো সামর্থ্য হইলেও কি জানেন, আমরা কখনো এই ধরনের ভিডিওটা অ্যাড করব না। কারণ আমি কোরবানি দিব অবশ্যই আমার আল্লাহর জন্য, ওইটা আমি ভিডিও কইরা অবশ্যই আমি এটা নষ্ট করতে চাই না। আমি নষ্ট আসলেই সত্যিকার অর্থে করতে চাই না, যেই কারণে আমি ওই ভিডিওগুলো সত্যিকার অর্থে আমি ঘরে যে রান্নাবান্নাগুলো করি সেগুলো ভিডিও করতে আমার খুব ভালো লাগে। তারপরে মাঝে মধ্যে যদি আমার হাজব্যান্ডের মনে হয় একটু বাইরে প্রকৃতি আমাদের সাথে মেলামেশা করানোর, সেটা আমরা করে থাকি। তো যদিও বা সে খুবই ব্যস্ত মানুষ, কর্মজীবী মানুষ, তার পক্ষে সম্ভবই হয়ে ওঠে না যে আমাদের বাইরে কোথাও নিয়ে যাবে। তারপর যদি দুই একটু সময় পাই, অতটুকু সময়তে মনে হয় যে না, আমরা মুক্ত আকাশে খোলা পেয়েছি, পাখির মতন উঠতে ইচ্ছা করে তখন। তো ছোটোখাটো হিসাবে কি পকেটে টাকা দিয়ে হচ্ছে পৃথিবীতে জয় করা যায় সব কিছুই। পকেটে যদি টাকা না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব হয় না। তখন আর কেউ দশটা টাকা দিয়ে জিজ্ঞাসা করে না যে হ্যাঁ তুমি যাও, তোমার শখটা পূরণ করো বা তোমার খেতে ইচ্ছা করছে তুমি খাও। আপনার স্বামীর পকেটে টাকা থাকলেই সবাই আপনাকে জিজ্ঞাসা করবে, এটা আপনার মেনে নিতেই হবে। আপনার বাবার থাকুক বা আপনার শ্বশুর বাড়ির বাকি আত্মীয় স্বজনদের থাকুক, কেউ আপনাকে কখনো জিজ্ঞাসা করবেন না। যেই ভিডিওতে দেখলেন না একটু আগে, এই কলেজের একজন ছাত্রী ছিলাম আমি, বাট ভাগ্যক্রমে আমি পরীক্ষা দিতে পারি নাই। তো আফসোস, ওইটা আর কি বলার, কিছুই বলার নেই। মাঝে মধ্যে খুবই ইচ্ছা করে প্রকৃতির সাথে মিলিয়ে যেতে। আপনার শান্তি যদি খুঁজতে চান অবশ্যই আপনাকে প্রকৃতির মাঝে যেতেই হবে। তো প্রকৃতি আমরা চোখেই দেখি না সত্যিকার অর্থে। আমি যে বাসায় থাকি সেই বাসায় আমি মাসের পর মাস সূর্যের আলো চোখে দেখি না, বাহিরের বাতাস কী জিনিস সেটা বুঝতে পারি না, বাহিরে ঝড় হচ্ছে না রাত হচ্ছে আমি সেটাও বুঝতে পারি না। যদি বাই এনি চান্স মানে হাজব্যান্ড বাহিরে নিয়ে যায় বা আমি একটু কর্মক্ষেত্রে যদি ছাদে যাই, তখনই একটু মনে হয় যে না, বাহিরের পরিবেশ আছে। এছাড়া আমাদের জন্য কোনো বাহিরের কোনো পরিবেশই নাই সত্যিকার অর্থে। যেই কারণে আমি কোথাওই যেতে পারি না, কারণ দুই দুইটা বাচ্চা একা মানুষ কুলি নিয়ে কোথাও নিয়ে যাওয়াটাও খুব ইম্পসিবল হয়ে যায়। কারণ দুজনই মানে ছোট ছোট তো, একজন বড়জন বেশিক্ষণ হাঁটতে ভয় পায় এত মানুষের ভিড় ভিড়ের মধ্যে। ছোটোজন তো এখনও পুরো মতন হাঁটা শিখে নাই, টুকিটাকি হাঁটে, তো তাকে রাস্তার মধ্যে ছেড়ে দিলে ভয় লাগে, কারণ গাড়ি ঘোড়া ধরতে চায়, এটা ধরতে চায়, ওটা ধরতে চায়। তো সত্যিকার অর্থে শ্বশুরবাড়ি গেলে কোথাওই যাওয়া হয় না আমাদের। হাজব্যান্ড তো তার নিজের মানে নিজেকে নিয়ে একটু ব্যস্ত হয়ে যায়। অনেক দিন পরে যদি গ্রামে যায়, সে ফ্রেন্ডস ফ্যামিলি বাকি সবাইকে নিয়ে খুবই ব্যস্ত হয়ে যায়, যে কারণে গ্রামে গেলে অনেক কাজও থাকে আমাদের, যেহেতু আমরা অনেক দিন পরে পরে যাই গ্রামে, তো যে কারণে হাজব্যান্ড ওইখানে গেলে সময় পায় না। তো এইবার ঈদে মানে আমাদের ফার্স্ট টাইম ঈদের মধ্যে আমরা দূরে কোথাও গিয়েছিলাম গিয়েছিলাম শিশু মেলা, আগারগাঁও, তারপরে আরও অনেক জায়গায় গিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম বিমান জাদুঘরে, অনেক কিছু ঘোরাফেরা করলাম টুকিটাকি। প্রকৃতিগুলো এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি রীতিমতন একটা পাখি যে আমাকে ছেড়ে দিয়েছে যে ঘুরো যাও তোমার মতন যা ইচ্ছা করো। ঢাকা শহর এইভাবে ফাঁকা রোডে মানে লোভ সামলানো অসম্ভব একটা ব্যাপার যে এরকম জ্যামজট ছাড়া, এই যে যখন মানুষগুলো আসবে তখন আর মানে এই জ্যামজট ছাড়া পরিবেশ পাওয়াই যাবে না। এখানে বড় বড় হসপিটাল ছিল, আর যেহেতু আগারগাঁওয়ের মানুষগুলো জানেন ওইখানে বড় বড় হসপিটাল আছে, যেগুলো আমি একটু ক্লিপ নিয়ে রাখছিলাম যেহেতু বাই এনি চান্স ভবিষ্যতে আমার মানে চিনতে জানতে একটু পরিচিত হতে পারে, কারণ যেহেতু আমি বাহিরে যাই না তেমন একটু চিনিও না, সেহেতু আমি একটু ক্লিপ নিয়ে রাখছিলাম। তো আমার কাছে এত ভালো লাগছিল রাজস্ব মানে এতগুলো ভবন, বড় বড় বিল্ডিং। Afra বারবার জিজ্ঞাসা করছিল যে আম্মু এত বড় বড় বিল্ডিং কিসের এসব, হ্যান ত্যান। বাচ্চা মানুষ তো, ছোট মানুষ, বাহিরে যেহেতু আমাদের যাওয়া হয় না খুব কমই, তো বাহিরে গেলেও কি আমাদের ভিডিওটা খুব কম সময় করা হয়। আমার ফোনটা চুরি গেছে গেছে বছর, তো এই ফোনটা কিনছি খুব কষ্টে। যেহেতু মধ্য ফ্যামিলির থেকে বিলংস করি, প্রতিনিয়ত ফোন কেনার মতন অর্থ সামর্থ্য আমাদের কোনোটাই নাই। তো একটা ফোন হারিয়ে যাওয়ার অনেক দিন পরে প্রায় এক বছরের মাথায় আমি যাই আর একটা ফোন কিনছি। তো এই ফোনটা দিয়ে ভিডিও করতে অনেকটাই ভয় লাগে বাইরে যে মানে কখন ফোন হাত থেকে টান দিয়ে নিয়ে যায়, কারণ বাংলাদেশের পুলিশ ব্যবস্থা তো বলে লাভ নাই, বাংলাদেশের অবস্থা এত খারাপ যে মানে কি আর বলবো, যে কোনো একটা রিপোর্ট করলে সেই রিপোর্টের তো ফলাফল পাওয়াই যাবে না, উল্টা এসা বাসায় এসা চিল্লাচিল্লি ধমকাধমকি মারামারি এসব হইতেই থাকে। তো এসব নিয়ে আর কি আর বলবো, কিছুই বলার নাই। তো এখানে অনেক কিছু ছিল, জাতীয় কেন্দ্রাগার মানে লাইব্রেরি ছিল, তারপর গ্রন্থাগার ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি মানে নিজেও ঠিক মতন মনেও নাই আমার। তাও আমার কাছে অনেক কিছুই ভালো লাগছিল, বাচ্চারাও দেখি এনজয় করছিল। তো এখানে আমি কিছু কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা একটু একটু করে সাপোর্ট করেন। সত্যিকার অর্থে কি জানেন, আমরা কেউই সফল কন্টেন্ট ক্রিয়েটর সর্বপ্রথম থাকি না, এটা সম্পূর্ণ মানে আস্তে আস্তে একটু একটু করে করতে হয় নিজেদেরকে স্ট্রাগল। কিন্তু এই যে আমি ভিডিও মেক করছি, অনেকেই আমাকে বাজে মন্তব্য করে যে এখান থেকে কি কোনো আর্নিং আসবে কিনা, বা কোনো কিছু, শুধু অযথা টাকা মানে সময় নষ্ট করছি, টাকা নষ্ট করছি।
আরও বিভিন্ন ধরনের কথা। তো আমার জন্য নাকি অনেকে সমাজে মুখ দেখাতে পারছে না। আচ্ছা, আমি আপনাদের কাছে মানে জানতে চাচ্ছি, আমি কি এখানে কোনো বাজে ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি বলেন? আমি টুকিটাকি সংসার জীবনে যা করছি না করছি, তারপর একটু বাহিরে ঘোরাফেরা করতে গেলে এটাতেও যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে, আমার হাজব্যান্ডের প্রায় সময় ইনকাম থাকে না। আপনাদেরকে আমি বারবার করে বলতেছি, আমি একজন এডুকেটেড মেয়ে, কিন্তু সম্পূর্ণ প্রপারলি এডুকেশন আমি নিতে পারি নাই, আমার তখন একটু প্রবলেম ছিল তাই। কিন্তু নিজের যতটুকু আছে অতটুকু দিয়েও তো হইলেও মনে করেন একটু কাজকর্ম করতে পারা যায়, কিন্তু আপনাদের জন্য আমি সেটাও পারছি না। আমি ফেসবুকে খুব কম মানুষ আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু যারা যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা না দেখেন তাদেরকে তো আর কিছু বলার নাই, কারণ আপনাদের এটা ইচ্ছা, আপনাদের মনের বিরুদ্ধে যায় আপনার কোনো, কোনো কিছুই করবেন না, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এখানে কারো উদ্দেশ্যে কোনো খারাপ মন্তব্য করছি না, কোনো কিছুই করছি না। কিন্তু শ্বশুরবাড়ি নিয়ে আমি ম্যাক্সিমাম সময় কথা বলি। কিন্তু দেখেন, এটা যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমার সাথে এরকম করে তেমনটা না। আমি এই কথাটা বারবার আপনাদেরকে বুঝাচ্ছি। তারপরে যদি আপনারা নিজেদের গায়ের উপর টেনে নেন, অবশ্যই ভেবে নেবেন যে আপনি হয়তো আমার সাথে না হলে অন্য কারোর সাথে হলেও সেম বিহেভটা আপনি করছেন, তাই আপনার গায়ের মধ্যে কাটা দিচ্ছে, ব্যাপারটা আপনার বিবেক নাড়া দিচ্ছে। কিন্তু আপনারা যেটা করছেন আমার সাথে, মানে আমি রীতিমতন খুবই আপসেট, খুবই আপসেট, সেটা বইলা বোঝানোর মতন নাই। আমার কিছু আত্মীয় স্বজন তো আছে যে ডলার ইনকাম করতেছস, ডলার ইনকাম করতেছস, শালার যে মানুষগুলা এখন মানে দাম দিচ্ছে না, আল্লাহ যদি চায়, মুখ তুইলা চায়, আমার ব্যবস্থা অন্য জায়গায় নিয়ে যাইতে চায়, একটা ভালো জায়গায় নিয়ে যাইতে চায়, তখন এই মানুষগুলাই আইসা বলবে যে না, আমরা তো অনেক সাপোর্ট করছিলাম তোমাকে, কিন্তু পিছনের কথাগুলাকে আসলে মানুষ ভুলে যায় বলেন তো? কখনোই ভুলে যায় না। তো যাই হোক, আমরা অনেক কিছুই ঘোরাফেরা করতেছিলাম সেদিনকে। ঘোরাফেরার বিষয়টা তো আপনাদের সাথে শেয়ার করাই হলো না, শুধু ভিডিওগুলাই দেখছেন। আমি তো কথা অন্য টপিক, মানে বিভিন্ন ধরনের টপিক নিয়ে কথা বলছি। কেন বলছি জানেন? আমি মানে প্রতিনিয়ত এতটা হ্যারাসমেন্ট হচ্ছি মানসিকভাবে যে বলার বাইরে। আমার হাজব্যান্ডও মানে এক প্রকার বলেই দিছে যে তোমাকে বলছি কোনো কাজ করতে না, তারপরেও তুমি এখন আবার ভিডিও ক্রিয়েট করা শুরু করছো, মানুষ বাজে মন্দ মানে বাজে কথা বলতেছে। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে আপসেট হয়ে যায়, মাঝে মধ্যে সাপোর্ট দেয়। এখন হাজব্যান্ডেই বা কী বলবো বলেন, যদি নিজের আত্মীয় স্বজনরাই যদি আজে বাজেভাবে কথা বলে, তো এটা কারই বা সহ্য হবে? তো ওই বেচারাকে আমি আর কিছু বলতে চাই না। তো আমি বাদবাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিছি। আল্লাহ যদি আমার ভাগ্যে ভালো লিখে থাকে, অবশ্যই আমি কাজ ছেড়ে দিব না। ঠিক আছে, আমি ক্ষণিক্ষণ সময়ের জন্য একটু আপসেট, মেন্টালিভাবে প্রেশার ক্রিয়েত, কিন্তু আমি কাজটা ছেড়ে দিব না। আমিও দেখতে চাই যে আমার ভিতরে কতটুকু প্রতিভা আছে কি না, বা কিছু আছে কি না আমার ভিতরে। আমার মনে হয় যে কোনো প্রতিভাই নাই, কিন্তু আমি এই প্রতিভাটা ধরে রাখতে চাই। যেহেতু আমার হাজব্যান্ড একটা সময় বলছে যে তুমি ফোন ছাড়া কিছুই জানো না, কোনো কর্মই তোমার ভিতরে নাই। সত্যিকার অর্থে কি জানেন, আমি একজন ভালো কুক, মানে রান্না করতে জানি, ভালো রান্না করতে জানি। তারপর নিজের গুণগান করতে হয় না, টুকিটাকি যা পারি তা দিয়ে চলে যায়। কিন্তু অনেকেই আমাকে বলে যে আমি ফোন ছাড়া নাকি কিছুই করতে পারবো না। তো আমি এতটুকুই চাই যে আমার ফোন দিয়ে হলেও আমি একটা কাজ অন্তত করি, যাতে করে সবাই অন্তত যে না দেখুক যে আমিও, আমার ভিতরেও কিছু একটা গুণ আছে। তো আমার বাচ্চা ছোট্ট, বললাম নতুন হাঁটা শিখছে, ও ভয়ে রীতিমতো অনেক ভয় পেয়েছিল। আমি আবার একটু মানে প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে নিচ্ছিলাম, এটা দিয়ে আমাকে তো অনেক বাজে কমেন্ট শুনতে হবে। তো শুনলেও বাই the way এসব নিয়ে আমি কোনো মাথা ঘামাই না, ওসব নিয়ে মাথা ঘামানোর দরকারও নাই। কারণ কি, মানুষ পাছে লোকে মানে কিছু বলবে, আপনি ভালো করলেও বলবে, আপনি খারাপ করলেও বলবে। তো ওইটা নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন কখনোই আপনি মানে পথ চলতে পারবেন না। সেটা নিয়ে আমি আর কোনো মাথা ব্যথা করতেছি না। আমি আমার জন্য সবাই দোয়া করবেন যাতে করে আমি ডিপ্রেস থেকে একটু সাধারণ লাইফ ক্রিয়েট করতে পারি আর ভালো একটা মানুষের মতো মানুষ হইতে পারি, বাচ্চাদেরকে ভালো মানুষ তৈরি করতে পারি এবং এবং আমি যে প্রফেশনে কাজ করতেছি ওই প্রফেশনটা আমি যাতে ধরে রাখতে পারি। আপনারা দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর বাকি কথা বলি, মানে আমি ঘুরতে গিয়েছিলাম যে আমার এত ভালো লাগছিল। এই যে আমার তারা বাবা ছেলে ছবি তুলছিল, মাঝখান দিয়ে আমি বললাম তাহলে আমরা কেন বাদ থাকবো, আমাদেরও একটু তুলো। তো ছবি টবি তোলার পরে আবার বৃষ্টি, মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছিল সেই দিন, এত বৃষ্টি বলার বাহিরে। তো বৃষ্টিতে Afra অনেক এনজয় করছিল। আমি আবার বৃষ্টির কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম যাতে করে মানে একটু মনে থাকে। এত সুন্দর লাগছিল প্রকৃতির মাঝে বৃষ্টি, মানে সব কিছুই সতেজ তাজা লাগছিল। আমি আবার হাত বের করে একটু করে ভিডিও করছিলাম, কারণ বৃষ্টিতে এত ভিজতে ইচ্ছা করছিল, কিন্তু ওর বাবা বারবার করে নিষেধ করে দিয়েছিল যে বৃষ্টিতে ভিজা যাবে না, কারণ তোমার বৃষ্টিতে সমস্যা হয়, মানে আমার একটু বৃষ্টিতে প্রবলেম হয়, তাই আমার হাজব্যান্ড বারবার করে নিষেধ করছিল। তো আমি বাধা কে শোনে বুঝেন না, বৃষ্টি দেখলেই ইচ্ছে করে যে ভিজি, আর তো ভিজতে পারি নাই। তো মেয়ে অনেকটাই ভিজছে, তো বৃষ্টির পানিতে সে লাফালাফি ধাপাধাপি অনেক কিছু করছিল। তার বাবা তো চিল্লাচিল্লি করতেছিল যে এসব কেন করছো। পরে আমি বললাম বাদ দাও, ও করুক, ছোট মানুষ করবেই। তো এখানে অনেক কিছু ছিল, ভিউটা এত ভালো ছিল। আপনারা যারা যারা এখনো আগারগাঁও জাদুঘরে মানে বিমান জাদুঘরে ঘুরেননি তারা ঘুরে যে দেখতে আসতে পারেন, খুবই ভালো একটা প্লেস। পরিবার নিয়ে ঘুরো, ওইখানে প্রকৃতির সাথে মিলেমিশে কাজ করতে পারবেন। আবার মনে করেন যাদের ইতিহাস সম্পর্কে জানা নাই, এখানে গেলে অনেক ইতিহাস, যুদ্ধের অনেক ইতিহাসও জানতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আপনাদেরকে কষ্ট করে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্যই ভিডিওটা মেক করি। আপনারা যারা যারা এই ভিডিওগুলো দেখেন আসলে মনটা অনেক শান্তি লাগে, তৃপ্তি লাগে। যদিও বা আমার ফেসবুকের মানে ফলোয়ার্সরা ভিডিও দেখেই না, সেই আন্দাজে আমার ইউটিউবার সাবস্ক্রাইবাররা অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব আপনাদেরকে, কারণ আপনারা এত পরিমাণে রেসপন্স করেন ভিডিওগুলো, মানে অসম্ভব।